রাধে রাধে বন্ধুরা, আজকে হচ্ছে দীঘায় দ্বিতীয় দিন। কালকে অনেক সন্ধে হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে, আর এসে তারপর আমরা একটু বিশ্রাম নিয়ে বিচে এসেছিলাম। এসে ঘুরে টুরে হোটেলে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো ভেবেছিলাম আজকে ভোরবেলা মোহনা যাব, কিন্তু কারোর আর শরীর দিল না, কেউ উঠতেই পারলো না ভোরবেলা। তো আমি, আমার ভাই, আমার মেয়ে আর আমাদের ভাগ্নি, আমরা এই চারজন উঠেছি আর সবাই ঘুমাচ্ছে হোটেলে। তারপরে আমরা এসে একটু সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করছিলাম। এখন ভাটা চলছে, তাই জল একদম নেমে নেমে গেছে, আর আমরা এখান দিয়েই ঘোরাঘুরি করছি। ও আবার ওর ফোনে এইভাবে একটু ভিডিও করে নিল। তো এই সব ভিডিও দিয়েই ভিডিও ছেড়েছি, কারণ আমার বোনের ছেলে মেয়ে নিয়ে গেছি, আর তারা কাছে থাকলে ফোন ধরা তো দূরের কথা, কোনো কিছুরই সময় থাকে না তাদের পিছনে সময় দিতে গিয়ে। এবার এখানে আমি একটু <laughs> এই ভিডিওটা করছিলাম। তো এইসব করার পর অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে ইয়ে করলাম, ওই শামুক কুড়ালাম, জলে পা ভিজালাম, খুব ভালো লাগছিলো। ভোরবেলা সমুদ্র যে এত সুন্দর সেটা বলার মতো না। মানে আমি যদি ভোরবেলা এখানে না আসতাম তাহলে কোনোদিনও জানতেই পারতাম না যে ভোরবেলা সমুদ্র পাড় এত ভালো লাগে, এত সুন্দর হয়। আর আমার ভাই তারা স্টার ফিশ কুড়াচ্ছিল, আর আমাদের ভাগ্নি তো ও তো কী যে কুড়িয়েই যাচ্ছে, একবার স্টার ফিশ কুড়াচ্ছে, একবার কড়ি কুড়াচ্ছে, এরকমভাবে ঘুরছে আর কুড়াচ্ছে, ঘুরছে আর কুড়াচ্ছে, এইসবই করে যাচ্ছে। তারপর আমি এইরকম ভিডিও করার একটু ট্রাই করে নিলাম, করেছি, কেমন হয়েছে জানি না, যখন ছাড়বো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন হয়েছিল। তারপর সমুদ্রের পাড়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সমুদ্রের পাড় সত্যি অসাধারণ। অন্য কি ভিডিও করবো, আমার তো শুধু ইচ্ছা করছে এই জলেরই ভিডিও করি। এত সুন্দর লাগছিলো ঢেউগুলো এসে এসে যখন পাটা ছুঁয়ে যাচ্ছিলো, পাড়গুলো এসে ছুঁয়ে আবার ফেরত চলে যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। মানে এই কারণে আমার ফোনে মানে দীঘায় শুধু সমুদ্রেরই ভিডিও ভর্তি, আর কোনো ভিডিও নেই। এই যে আমাদের ভাগ্নি সামনে হাঁটছে, আর সামনে আমার ভাই আর মেয়ে আসছে, আর আমিও হাঁটছি। আর এত হাওয়া না, কান ঠান মনে হচ্ছে স্তব্ধ মেরে যাচ্ছে হাওয়ায়, মনে হয় কান ফুটো করে ঢুকে যাচ্ছে হাওয়া। তাই আমি আবার একটু স্টল জড়িয়ে নিয়েছি, আর এইভাবে ঘোরাঘুরি করছিলাম, ভিডিও করছিলাম। এরপর আজকে আর কোথাও যাব না, বিকালবেলা একটু ওল্ড দীঘা যাব। এই দুপুরবেলাটা দীঘায় স্নান করব, আর সকালবেলাটা এইভাবেই ঘোরাঘুরি করে কাটবে। তো এখানে ঘোরাঘুরি করতে করতেই ভিডিও করছিলাম, আর এর মধ্যে আমার মেয়ে একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। আমার ফোনটা নিয়ে বলছিল, মা আমি একটু ভিডিও করি। আমি বলছি নে কর। এই বলতে বলতে ফোনটা নিয়ে ধাবাস করে জলের মধ্যে পড়ে গেছে, আর ফোনের ভিতর জল ঢুকে গেছে। তারপর তো ফোনে এমনি কোনো ডিস্টার্ব হচ্ছিলো না, কিন্তু সাউন্ড মানে কেউ কল করলে আমি শুনতে পাচ্ছিলাম না, সে আমার কথা শুনতে পাচ্ছিলো কিন্তু আমি কিছু শুনতে পাচ্ছিলাম না। তা তো ভীষণ সমস্যা হয়ে গেছিলো। মানে এই ভিডিওটুকু শেষ করেছি আর ওই ঘটনাটুকু ঘটে গেছে। মানে ওর হাতে ফোনটা দিয়েছি আর ও মানে হট করে জোয়ারটা চলে এসছে। এবার আমরা আস্তে আস্তে উপরে উঠছিলাম, আর ও একটা পাথরের কাছে গিয়ে বুঝতে পারেনি, হোঁচট খেয়ে পুরো জলের মধ্যেই পড়ে গেছে ফোন নিয়ে, আর ফোনের ভিতরে জল ঢুকে গেছে। তারপরে তো ভাই হোটেলে এসে অনেকক্ষণ ধরে অনেক রকম বুদ্ধি খাটিয়ে তারপরে গিয়ে ফোনটাকে ঠিক করে দিয়েছে। আমার তো টেনশান হচ্ছিলো ফোনটা বোধহয় আমার গেল একদমই, এখন আর কাজ হবে না। আমার তো মানে মনই খারাপ হয়ে গেছিলো যে কি হলো, ঘুরতে এসে আমার ফোনটাই না নষ্ট হয়ে যায়। তারপর আমার ভাই অনেকক্ষণ বসে অনেক রকম বুদ্ধি খাটিয়ে টাটিয়ে তারপরে ফোনটা ঠিক করে দিয়েছে। ওই যে দেখো এই ইয়েটার এই নিচের দিকে যে যারা দাঁড়িয়ে আছে ওইখানটা মানে হট করে জলটা বেশি হয়ে গেছিলো, এই যে যেখানে এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওখানটাই এসে আমার মেয়ে ধাপাস করে একটা পাথরের হোঁচট খেয়ে পড়ে গেছে জলের মধ্যে। আর হাতটা পড়বে তো পড়বে, ওটাই পুরো জলের মধ্যে পড়েছে ফোন সহ। তারপরে এই পাড়ে এসে এখানে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে আবার একটু ভিডিও করে নিলাম সবাই মিলে। আর ভিডিও হচ্ছিল কিন্তু সাউন্ডটাই ডিস্টার্ব করছিল, ওই জন্য ভিডিওটুকু তুলতে পেরেছি, তারপরে আর ভিডিও করতে পারিনি। তারপরে সব ফটো তোলা হয়েছে, তাও ভাইয়ের ফোনে ভাগ্নির ফোনে, ওরাই ফটোগুলো তুলে তুলে আমাকে পরে পাঠিয়ে দিয়েছে। তো ফটোগুলো খুব সুন্দর এসেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর দুপুরবেলা তারপরে আমরা আবার স্নান করতে গেছিলাম, তখন ভিডিও করা হয়নি, তখন শুধু ফটো তোলা হয়েছে। আমি আমার ফোন নিয়ে যাইনি, কারণ ফোন ডিস্টার্ব করছিলো, হোটেলেই ছিল। আমার কর্তামশাই সবার ফটো তুলেছে, সেই সবই একটু শেয়ার করে দিলাম ভিডিওতে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এখানে আমার বোন, বোনের বর ও ছেলেমেয়েকে নিয়ে বসে রয়েছে। আর এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তা বিকালে কী করলাম, ওল্ড দীঘা গিয়ে সেই ভিডিও নিয়েও চলে আসি। আর আমার ভাই এখানে কানে জল ঢুকে গেছে সবার, তাই পরিষ্কার করে দিচ্ছিল। তাহলে আজকের মতন আসি, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।